إن الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وأصحابه أجمعين। ফেলে আমরের রূপান্তর ও অর্থ। ফেলে আমর, যে ফেল দ্বারা আদেশ করা হয় তাকে ফেলে আমর বলে। ফেলে আমর দুই প্রকার। প্রথমত মারুফ, মাজহুল। মারুফ যার ফাইল জানা থাকে তাকে মারুফ বলে, মাজহুল যার ফাইল জানা নাই তাকে মাজহুল বলে। আমরের সাথে নুন যুক্ত হয়, নুনটার যদি তাসদিদ যুক্ত হয় তাকে নুনে সাকিলা, আর নুনটা যদি সাকিন যুক্ত হয় তাকে নুনে খাফিফা বলে। যেমন দেখেন ইফআল এটা মারুফের সিগা, লিতুফআল এটা মাজহুলের সিগা, ইফআলান্না এর সাথে নুন যুক্ত হয়েছে, নুনটা হলো সাকিলা। ইফআলান একটা নুন যুক্ত হয়েছে আমরের সাথে, এই নুনটা হলো নুনে খাফিফা। চলুন আমরা ফেলে আমরের রূপান্তর এবং অর্থ শিখি। ইফআল এর অর্থ হলো তুমি করো, তুমি করো। ইফআলা এর অর্থ হলো তোমরা করো। ইফআলু এর অর্থ হলো তোমরা করো। ইফআলি তুমি করো, এটা মুয়ান্নাসের সিগা। ইফআলা তোমরা করো, ইফআলনা তোমরা করো। লিয়াফআল সে যেন করে, লাম লাগলে যেন আসবে। লিয়াফআল এটা হলো লামটা হলো আমর বিস সিগা, আমর বিল্লাম। আগের যে ছয়টা সিগা এটা হলো আমর বিস সিগা, আর এখন থেকে যা শুরু হলো এটা হলো আমর বিল্লাম। লিয়াফআল সে যেন করে, লিয়াফআলা তারা যেন করে, লিয়াফআলু তারা যেন করে, লিতাফআল সে যেন করে, লিতাফআলা তারা যেন করে, লিয়াফআলনা তারা যেন করে, লিআফআল আমি যেন করি, ওয়াহিদ মুতাকাল্লিম, লিনাফআল আমরা যেন করি, জমা মুতাকাল্লিম।
ফি'লুল আমর লিল মাজহুল। এখন আমরা ফি'লুল আমর এবং মাজহুল এর তাসরিফ এবং অর্থ শিখব। লিতুফআল তুমি কৃত হও, লিতুফআলা তোমরা কৃত হও, লিতুফআলু তোমরা কৃত হও, লিতুফআলি তুমি কৃত হও, লিতুফআলা তোমরা কৃত হও, লিতুফআলনা তোমরা কৃত হও। লিয়ুফআল সে যেন কৃত হয়, লিয়ুফআলা তারা যেন কৃত হয়, লিয়ুফআলু তারা যেন কৃত হয়। লিতুফআল সে যেন কৃত হয়, এটা মুয়ান্নাসের তিনটা সেগা। লিতুফআলা তারা যেন কৃত হয়, লিয়ুফআলনা তারা যেন কৃত হয়, জমা মুয়ান্নাসে গায়েব। লি উফআল আমি যেন কৃত হই, লি লি নুফআল আমরা যেন কৃত হই। দেখেন এটা মাজহুল সিনার উপায় হলো আলামতে মুজারে বেশ বিশিষ্ট হবে। আর আমর বির সিগা যে ছয়টার দুইটা আটটা সিগা আছে, এর সাথে যেন লাগবে। ফেলে মুজারে দম্মা হলে কৃত, এই অর্থটা নিতে হবে কৃত, আর লামে আমর যুক্ত হলে যেন। এখন আমরা ফেলের আমর লিল মারুফ বি নুনে সকিলা, নুনে সকিলা যুক্ত আমর এর রূপান্তর এবং অর্থ শিখব। ইফআলান্না তুমি অবশ্যই করো। তুমি কোথায় পাইলাম? এর ভিতরে আংতা উজ্জ আছে। অবশ্যই কোথা থেকে পাইলাম? নুনে সকিলা, নুনে তাকিদ, তাকিদের নুনটা হলো সকিলা, করো, এটা আদেশ করছে। ইফআলান্নি তোমরা অবশ্যই করো, ইফআলুন্না তোমরা অবশ্যই করো। এটা জমার সিগা, নুনটা পড়ে গেছে নুনে সকিলা যুক্ত হওয়ার কারণে।
ইফআলিন্না তুমি অবশ্যই করো। ইফআলান্নি তোমরা অবশ্যই করো। ইফআলনান্নি তোমরা অবশ্যই করো। লিয়াফআলান্না সে যেন অবশ্যই করে। লিয়াফআলনান্নি তারা যেন অবশ্যই করে। লিয়াফআলুন্না তারা যেন অবশ্যই করে। লিতাফআলান্না সে যেন অবশ্যই করে। লিতাফআলান্নি তারা যেন অবশ্যই করে। লিয়াফআলনান্নি তারা যেন অবশ্যই করে। লিআফআলান্না আমি যেন অবশ্যই করি। লিনাফআলান্না আমরা যেন অবশ্যই করি। ফি'লুল আমর লিল মাজহুল বিন নুন সাকিলা, ফি'লে আমরটা যদি মজহুল হয় তার সাথে নুনে সাকিলা যুক্ত হলে তার রূপান্তর এবং অর্থ কেমন হবে সেগুলো এখন আলোচনা করব। লিতুফআলান্না তুমি অবশ্যই কৃত হও। লিতুফআলান্নি তোমরা অবশ্যই কৃত হও। লিতুফআলুন্না তোমরা অবশ্যই কৃত হও। লিতুফআলিন্না তুমি অবশ্যই কৃত হও। লিতুফআলান্নি তোমরা অবশ্যই কৃত হও। লিতুফআলনান্নি তোমরা অবশ্যই কৃত হও। লিয়ুফআলান্না সে যেন অবশ্যই কৃত হয়। লিয়ুফআলান্নি তারা যেন অবশ্যই কৃত হয়। লিয়ুফআলুন্না তারা যেন অবশ্যই কৃত হয়। লিতুফআলান্না সে যেন অবশ্যই কৃত হয়। লিতুফআলান্নি তারা যেন অবশ্যই কৃত হয়। লিয়ুফআলনান্নি তারা যেন অবশ্যই কৃত হয়। লিউফআলান্না আমি যেন অবশ্যই কৃত হই। লিনুফআলান্না আমরা যেন অবশ্যই কৃত হই।
এখন আমরা ফেল আমর নুনে খফিফা নিয়ে আলোচনা করব। ফেলুল আমলিল মারুফ বিনুনিল খফিফা, সাকিনযুক্ত নুনযুক্ত হলে এর সিগা হয় আটটি, চারটি সিগা, ছয়টি সিগা বাদ পড়ে যায়। এই আটটা সিগা নিয়ে আলোচনা করব। ইফ আলান, তুমি অবশ্যই করো। ইফ আলুন, তোমরা অবশ্যই করো। ইফ আলিন, তুমি অবশ্যই করো। লিয়াফ আলান, সে যেন অবশ্যই করে। লিয়াফ আলুন, তারা যেন অবশ্যই করে। লিতাফ আলান, সে যেন অবশ্যই করে। লিআফ আলান, আমি যেন অবশ্যই করি। লিনাফ আলান, আমরা যেন অবশ্যই করি। এখন আমরা ফি'লুল আমর লিল মাজহুল বিনুনিল খাফিফা, খফিফা যুক্ত ফি'লে আমর মজহুল সম্পর্কে আলোচনা করব। লিতুফআলান, তুমি অবশ্যই কৃত হও। লিতুফআলুন, তোমরা অবশ্যই কৃত হও। লিতুফআলিন, তুমি অবশ্যই কৃত হও। লিয়ুফআলান, সে যেন অবশ্যই কৃত হয়। লিয়ুফআলুন, তারা যেন অবশ্যই কৃত হয়। লিতুফআলান, সে যেন অবশ্যই কৃত হয়। লিউফআলান, আমি যেন অবশ্যই কৃত হই। লিনুফআলান, আমরা যেন অবশ্যই কৃত হই। Tammat bil khair. To learn more, subscribe my channel Learn Arabic with Husain.